আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ এবং কৃতার্থ। আমাদের এবারের দুর্গা পূজা দু হাজার পঁচিশ আমাদের বুদাসপাড়া সার্বজনীন পূজা কমিটির দুর্গোৎসবের শুভ সূচনা ইতিমধ্যে মঙ্গল ঘট স্থাপন, মায়ের শ্রীচরণে পুষ্পবৃষ্টি এবং ফিতা কাটার মধ্য দিয়ে এই অপরূপ সুন্দর মন্দিরের অনুকরণে নির্মিত আমরা সুন্দর প্যান্ডেলটি উদ্বোধন করলাম।
কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন মালদা জেলার দলনেতা suvenduadhikari মহাশয়কে।
যিনি সেতু বন্ধের কাজ করেছেন, আমার সতীর্থ বিধায়ক, সনাতন হিন্দুদের আন্দোলনে মুর্শিদাবাদের অগ্রণী ব্যক্তিত্ব গৌরীশঙ্কর ঘোষ, তাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আমাদের রাধা মাধবের মন্দির থেকে মিঠুদা বিশ্বজিৎ রায় মহোদয় এসেছেন, যিনি এখানে সনাতন ধর্মকে রক্ষা করার জন্য, তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বিভিন্ন সময় হিন্দুরা যে সমস্যায় পড়েন তাতে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। এবং এই মঠে, এই মন্দিরে আমি এর আগে পরিদর্শন করার সৌভাগ্য হয়েছে এবং আমি দণ্ডবত প্রণামও সেখানে নিবেদন করেছি। তাই মিঠুদাকেও আমার আজকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।